আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়তে আমার কিন্তু খুবই ভালো লাগে। তা এই কদিন প্রচুর ক্লান্ত, তাই তোমাদের কমেন্ট পড়তে পারছি না, ঠিক সময়ে ভিডিও দিতে পারছি না। তা আমার খুবই, আমাদের এটা হলো পেশা, পেশা নয়, নেশা, নেশা হয়ে গেছে ইউটিউবে একটা নেশা, যেখানে আমরা মনে করি ভিডিও ছাড়লেই ভালো, মানে আমাদের মনটা হালকা হয়ে যায়, আমাদের মনের কথা, আমাদের কষ্টের কথা। আমরা একটা প্ল্যাটফর্ম পেয়েছি, ইউটিউব কোম্পানিকে অনেক ধন্যবাদ যে আমাদের মতো সাধারণ মেয়ে এবং সাধারণ ঘরের বউ, যে এখানে একটা সুন্দর প্ল্যাটফর্ম আছে যেখানে সব রকম শিক্ষিত অশিক্ষিত এবং সব রকম ভালো মন্দ সব মানুষ মিলে মিশে আছে। তা সব রকম কথা বলেও শান্তি। এবং আমি মনে করি যে এমনি বাড়ি বসে, লোকের বাড়ি বসে চার পাঁচজন মিলে লোক চর্চা পরচর্চা করার থেকে আমি মনে করি আমার এই চ্যানেল বা আমার এই প্ল্যাটফর্মটা খুবই ভালো জায়গা, যেখানে নিজের কষ্টের কথা, মনের কথা সারা দুনিয়াকে শোনাতে পারি। রাগ হলে কাউ কাউ করে শুনিয়ে দিলাম, আবার ঠান্ডা হলে ঠিক হয়ে যায়। তা যেহেতু তো আমার মা বাবা কেউ নেই যাদের কাছে কষ্টের কথা বলবো বা আমার জীবনের সংসারের দুঃখের কথা। প্রত্যেকটা মানুষের সংসারে কষ্ট। আমার ভাই একটা কথা বলেছে, সংসার জীবন মানেই যুদ্ধ, যুদ্ধর ময়দানে হেরে গেলে হবে না। তো সত্যি হেরে গেলে হবে না, প্রত্যেকটা দিন আমাদেরকে যুদ্ধ করে করে বাঁচতে হয়। তা এক এক মানুষের এক এক রকম অন্য রকম যুদ্ধ, আমার যুদ্ধটা অন্য রকম। তবুও মনে করি আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, বা আমাদের যা রেখেছে আল্লাহ ইনশাল্লাহ ভালোই আছে, আমাদের এইভাবেই রাখুক আল্লাহ পাক। কারণ অনেক মানুষের আরও অনেক টেনশান থাকে, তবু আমাদের যা রেখে দিয়েছে আল্লাহ পাক, আর আল্লাহর প্রত্যেকটা দিন আমার মনে হয় আমার সব দিনই আমার কাছে ভালো, আল্লাহ পাকের দেয়া দিন, বা আমি যেই জীবিত আছি এটা কিন্তু আমার আল্লাহর ইচ্ছাই আছি। তা সেই দিনগুলো সেই সব কিছুই মিলেমিশে আমি মনে করি আলহামদুলিল্লাহ আমরা বেশ আছি, ভালো আছি। হয়তো মানুষ জীবনে একটু টেনশান থাকতেই পারে, অনেক মানুষের অনেক টেনশান থাকে, আমারও টেনশান আছে, জীবন মানেই তো এ। তা যাই পারে হোক, চলো মেন কথায় চলে যাই।
একটা মানুষ কিন্তু সর্বসুখী হয় না। একটা কথা সবসময় কানে রাখবে, একটা মানুষ কিন্তু সর্বসুখী হয় না, যে কোনো একদিক দিয়ে তার খুঁত থাকে। কারণ আমি দেখেছি অনেকেরা সন্তানের জন্য মানে অশান্তি ভোগে, অনেকেরা নিজের স্বামীর জন্য অশান্তি ভোগে। তা আমরা গ্রামের মানুষরা আমরা অনেক রকম পরিস্থিতিতে মধ্যে থেকে বড় হয়েছি এবং এখনও পর্যন্ত সেই সব পরিস্থিতিতে আছি। কিন্তু আমাদের অন্য কোনো অসুবিধে নেই, হয়তো একটু মানে ধন সম্পদের অসুবিধে, কিন্তু অতটাই নয় যে আজ হয়তো আমার দিনা আছে কিন্তু মোটামুটি সাময়িক, কিন্তু অনেক মানুষের দিনা আছে অনেক অনেক টাকা। হ্যাঁ, তা সেই জন্য বলি তোমাদের দুলাভাই বা আমার সন্তানদের আমি মনে করি হয়তো তো আমার ছেলেরা আমার কাছে অনেক ভালো বলে আল্লাহ পাক নিজে হাতে তাদেরকে ভালো রেখেছে এবং ভালো হয়েছে বলেই। কিন্তু আমার স্বামীটা ওর অন্য কিছু খারাপ যে অন্য কিছু না, ও হলো রাজার বেটা, মানে হাতে পয়সা থাকলে ওই বা কে আর রাজাই বা কে, একটু হাত লম্বা, প্রচুর হাত লম্বা। আর তখন ওকে চিনাই ভার, ওর যদি টাকা থাকে ওকে চিনাই ভার, ওকে মানে ওকে আমিও ও আমাকে চেনে নে, আমার ছেলেদের চেনে নে, কাউকে চেনে নে। যখন দেখবে টাকা থাকবে না তখন ও কিন্তু সবাইকে চেনে। এই বদগুণটা আমার খুবই খারাপ লাগে। তা এই বদগুণটা তোমাদের দুলাভাইয়ের আছে, যে অন্য ও মানে এখন তো মারধর মানে গায়ে হাত ফাত তোলেই নি, রাগারাগি এ হয়তো একটু রাগারাগি করে। আমার ভাই একটা কথা বলেছে, যাই পারে হোক হয়তো একটু কষ্ট দেয় আপা, কিন্তু আমার দুলাভাই ভালোবাসে। হ্যাঁ, তোমাদের দুলাভাই তোমার দুলাভাই তো ভালোই তো বাসে, যেটা ও প্রকাশ করতে পারেনি, তবুও ভালোবাসে। একটু একটু নেওয়া মারা মতো লোক ও, তোমাদের দুলাভাই একটু নেওয়া মারা মতো লোক। কেমন লোক জানো?
যতক্ষণ টাকা
থাকবে ভালো মন্দটা এবং অন্যরকমভাবে খাবে, চলাফেরাও অন্যরকম, বেয়াড়ামো মতন, মানে কি রাজার বেটা যাকে বলা হয় না সেই রকম। আর যখন বুট স্যুট পরে যাবে মনে হয় ও হয়তো জমিদারের কোনো জমিদারের নাতি, এই রকম ওর ঠাটবাট। কিন্তু ভাবে নে যে আমার ঘরে শুলে ওপর দিক দিয়ে চাঁদ দেখা যায় আর দিনের বেলা সূর্য দেখা যায়, ওর এই রকম ঠাটবাট। জানি না কেন এরম ঠাটবাট, বেশি ঠাটবাট ভালো না। কিন্তু আমার বড় ভাসুরের তার পয়সা কড়িও আছে আলহামদুলিল্লাহ, কিন্তু তার অত ঠাটবাট নেই। এর যেন প্রচুর ঠাটবাট, ছোটোবেলা থেকে প্রচুর বিলাসিতা, ও একটু বিলাসিতা করতে বেশি পছন্দ করে। আর আমার কাছে হলো বিলাসিতা নয়, মোটামুটি বিলাসিতা ঘোরা বেড়ানো ওসব না, সব মানুষের সব মানসিকতা সমান নয় তো।
তা এই আমাদের অশান্তি। ওর কাছে কী বলো তো, দিনা করেও হলেও ওর হাত খরচা বেশি। আর সে দিনা মানে অন্যরকম দিনা করেও হাত খরচা করবে, ঘুরবে, খাবে। কাজ না হলে যে একটা চিন্তা যে কাজ হয়নি, কালকের কী খাবো, এই নাম না, কাজ হয় না তো কী হয়েছে, দিনা করেও অন্তত খাবো। কাজ হয় না তো কী হয়েছে। এবার দিনাদাররা যখন আমাদের কাছে তেড়ে আসে তখনই কিন্তু আমার মাথাটা বেশি বেশি গরম হয়ে যায়। কোনো মানুষ যদি এসে বলে যে ওই দাদার থেকে আমি এত টাকা পাই, আমার খুব মাথা গরম হয়ে যায়। কারণটা কী বলো দিন, আমি কোনো দিন তোমাদের দুলাভাইয়ের কাছে আমার নিজের শরীরে কাপড় ঢাকার জন্য টাকা চাইনি, নিজের পেটে খাওয়ার জন্য টাকা চাইনি। কারণ আমি একটা স্বাবলম্বী মানুষ, আমি কাজ করি। হ্যাঁ, তা আমি যা কাজ করি আর আমাদের যা কাজ করে মোটামুটি কাজকাম হয়, সেগুলোই বেশি বা ইয়ে হয়ে যায়। আর ব্যাটা ছেলে বলতে ওনার একটু তাস খেলার নেশা ছিল, এখন আর নেই। কারণ তোমাদের ভাগ্না মামুয়া ওকে মাউথপুরে যেতে দেয়নি। ও যখন ওখানে থাকবে, আর ওই জায়গাটা এত বিচ্ছিরি, আমার শ্বশুরবাড়ির এলাকাটা, মদ খাবে এবং তাসও খেলবে। আরও আমার ভাসুর আছে, চাচাতো দেওররা আছে, তারা কিন্তু অমন নয়। উনি যে বন্ধু, যে সঙ্গদোষে ঘোরে, যে সাথীর মানুষদের সাথে ঘোরে, তারাই কিন্তু খুব বাজে। ওই জন্যই ও বাজে। তারা এমনি তোমার পেটে খাওয়ার জন্য কোনো দিনা দেবে না। যদি বলে যে আমি খেলনা খেলনা তাস খেলনা, যদি বলে যে আমার কাছে পয়সা নেই, তখন তারা কি বলবে জানো, আমরা ধার দিচ্ছি তুই খেল। তখন ও বুঝবে না যে ধারটা দেবো কীভাবে, কি ধার নিয়ে এইসব করতে নেই, ওসব না। ও যক্ষুনি খারে তক্ষুনি দিনা করবে। ঈদের সময় অনেক অনেক টাকা দিনা করে কাপড় চোপড় কিনে আনবে, কিন্তু দিনাটা দেবো কীভাবে সেই চিটটা থাকে না। আর আমার কাছে মোটামুটি কথা, দুরকম তিন রকম জামা না পরে একরকম জামা পরবো, কিন্তু দিনা করব না। এইটাই হলো আমাদের অমতের মিল, আর এইটাই হলো আমাদের অশান্তির কারণ। আমার কারণটাই ওর সাথে রাগারাগি করা, লোকের থেকে টাকা ধার করে, এবং এইটাই হলো আমার রাগ। আর কাজটা আমি মনে করি খাটবো, মানে পরিশ্রম অনেক করব, না যেন অভাবটা আমার যায়, এটাই। আর ও ঘুরবো, ঠাটবাট দেখে ঘুরবো, অভাব যাই যাক। তা যাই পারুক, অনেক বদনাম করে ফেলেছি। আমার ভাই আবার বলবো আমার দুলা ভাইয়ের বদনাম করলে। তো সবাই ভালো সুস্থ থেকো। আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থেকো।